আশা করি আল্লাহ রশেষ আপনারা সকলেই ভালো আছেন স্ত্রী খারাপ ব্যবহার করলে স্বামী কি করবে এ বিষয়ে আমাদের প্রত্যেকের জানা উচিত আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য তো চলুন প্রিয় দর্শক শুরু করি স্ত্রীর খারাপ ব্যবহার করলে স্বামী কি করবে স্ত্রীর খারাপ ব্যবহার বা আচরণ করলে স্বামীর কি করণীয় ও বর্জনীয় তা আপনাদের সামনে তুলে সুখময় দাম্পত্য জীবন উপভোগ করতে এই বিষয়গুলি জানা অত্যন্ত জরুরি স্ত্রী যদি স্বামীর সাথে খারাপ আচরণ করে বা দুর্ব্যবহার করে অনেক স্বামী নিজের স্ত্রীকে মারধর করে বকাবকি করে ঠান্ডা করতে চায় বাস্তব সত্য এটাই যে স্ত্রীকে কখনোই মারধর করে ঠান্ডা বা আয়েতে আনা যায় না এ প্রসঙ্গে মহানবী সাল্লাহ আলিয়া সাল্লাম বলেন তোমার স্ত্রীদের জন্য মঙ্গলকামী হও কারণ নারীকে পাজরের হার থেকে সৃষ্টি করা হয়েছে আর পাজরের হারের সবচেয়ে বেশি বাঁকা হলো তার উপরের অংশ যদি তুমি এটাকে সোজা করতে চাও তাহলে ভেঙে ফেলবে আর যদি তাকে ছেড়ে দাও তাহলে তো বাঁকাই থাকবে তাই তোমরা নারীদের জন্য মঙ্গলকামী হও বোখারি তিন হাজার তিনশো একত্রিশ খারাপ আচরণ করলে একজন স্বামী খুব ঠান্ডা মাথায় পাঁচটি কাজ করবে কারণ খুঁজে বের করবে স্ত্রীর প্রতি ঘৃণা করা বর্জন করবে ইনসাফ করবে মাথা ঠান্ডা রাখবে স্ত্রীর প্রয়োজন মেটাবে এগুলো পালন করলে স্বামী স্ত্রীর মধ্যেকার সম্পর্ক ভালো থাকবে ইনশাআল্লাহ এক কারণ খুঁজে বের করবে স্ত্রী দুর্ব্যবহার করছে কেন একজন স্বামীর প্রথম দায়িত্ব হলো তার কারণ খুঁজে বের করা তারপর দুজনের মধ্যে আলোচনার মাধ্যমে সেগুলো সমাধান করা যদি নিরপেক্ষ দৃষ্টি নিয়ে সঠিক কারণ খুঁজে বের করতে পারেন এবং তার সমাধান করতে পারেন তাহলে দুজনের মধ্যকার সম্পর্ক ভালো থাকবে এবং স্ত্রী আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে দুই স্ত্রীর নিজের পছন্দ মতো বিয়ে করেছে ঠিকই কিন্তু বিয়ের কয়েক বছর পর স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করতে শুরু করেছে তোমার চরিত্র ভালো না তোমার নাক চ্যাপটা তুমি নোংরা কথা বলতে জানো না ইত্যাদি পেট বানানো বহু দোষ ত্রুটি বের করে সংসারে আগুন লাগাচ্ছে এগুলো চরম অন্যায় যদি শরীরের রং কালো হয়ে থাকে তবুও তাকে ভালোবাসতে হবে কারণ আপনি নিজের পছন্দে অথবা পরিবারের পছন্দে বিয়ে করেছেন এখানে সেই নারীর কোনো দোষ নেই মনে রাখবেন যদি ভাগ্যের উপর বিশ্বাস রেখে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশায় স্ত্রী কি মন থেকে ভালোবাসতে পারেন তাহলে তার মাধ্যমে আল্লাহ আপনাকে অনেক কল্যাণ দান করবেন হাজির শরীফের মধ্যে এসেছে রসুল সাল্লাসাল্লাম বলেছেন কোনো মমিন পুরুষ স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করবে না স্ত্রীর দু একটা অভ্যাস ভালো না লাগলেও তার অনেক ভালো গুণ আছে যা পুরুষের জীবনে কল্যাণ বয়ে আনবে মুসলিম হজরত আবু হুরাইরা রাজি আল্লাহ তালু থেকে বর্ণিত তিনি বলেন রসুল সাল্লাহ আলি আসাল্লাম বলেছেন কোনো মমিন স্বামী যেন মমিন স্ত্রীকে ঘৃণা না করে যদি তার কোনো একটি আচরণ অপছন্দনীয় হয় অন্য আরেকটি আচরণ সন্তোষজনক হবে সোহে মুসলিম এক ইতিহাস আজও সাক্ষী আছে অনেক কালো কালো মায়ের গর্ব থেকে বড় বড় আল্লাহর ওদি জন্মগ্রহণ করেছেন আবার অনেক সুন্দরী নারীর গর্ব থেকে জন্ম লাভ করেছেন কুখ্যাত শয়তান মদ্যপায়ী ব্যবচারী চোর ডাকাত গুন্ডা অতএব স্ত্রীকে কখনোই মন থেকে ঘৃণা করবেন না একজন স্ত্রী এইসব দেখে দেখে যখন তিক্ত হয়ে যায় তখন পাল্টা উত্তর দিতে শুরু করে এতে স্বামীর কষ্ট পেয়ে যায় ফলে স্বামীর প্রথম কর্তব্য হল স্ত্রীর প্রতি ঘৃণা বর্জন করা তিন ইনসাফ করবে ইনসাফ করতে হলে নিজের দোষগুলোকেও দোষ বলে ধরতে হবে নিজের দোষগুলোকে এড়িয়ে শুধু স্ত্রীর উপর দোষারোপ করা ইনসাফকারী ব্যক্তির পরিচয় নয় স্ত্রীর হক সঠিকভাবে আদায় করতে হবে নিজে যা পছন্দ করে স্ত্রীর জন্য পছন্দ করবে তবে কিছু ক্ষেত্রে দুজনের পছন্দের পার্থক্য হতে পারে তখন আলোচনার মাধ্যমে যেটা ভালো মনে হবে সেটা করবে যদি স্বামী নিজের যাবতীয় প্রয়োজন মিটায় আর স্ত্রী প্রয়োজন মেটাতে কৃপ্রতা করে তাহলে সেটা ব্যইনসাবি বলে গণ্য হবে আর ব্যাংক বন্ধ করতে হবে চার মাথা ঠান্ডা রাখবে দেখবেন যাদের জ্ঞান বুদ্ধি একটু কম তারা ঝগড়া বিবাদে দ্রুত জড়িয়ে পড়ে যায় যায় উত্তেজিত হয়ে কিন্তু কথাতে রেগে যাদের জ্ঞান বুদ্ধি বেশি তারা ঠান্ডা মাথায় ভেবে কাজ করে পৃথিবীর সকলেই জানে এমনকি বিজ্ঞান এটা প্রমাণ করেছে যে ছেলেদের তুলনায় মেয়েদের মাথার মগজ কম থাকে ফলে দ্রুত তাদের মাথা গরম হয়ে যায় আবার একটু ভালোবাসা দিলে দ্রুত ঠান্ডা হয়ে যায় গরম হয়ে দু এক কথা বললে স্বামীর ঠান্ডা মাথায় সেটার সমাধান করবে স্বামীও যদি উত্তেজিত হয়ে যায় তাহলে সংসার ভাঙতে সময় লাগবে না স্বামী হলো অভিভাবক আর অভিভাবকের দায়িত্ব হলো ঠান্ডা মাথায় হিকমতের সঙ্গে কাজ করা পাঁচ স্ত্রীর প্রয়োজন মেটাবে একজন স্বামী একটি বড় দায়িত্ব হলো তার সাধ্যমতো স্ত্রীর সব চাওয়া পাওয়া পূরণ করা সাধারণভাবে জীবনযাপন করার জন্য যা কিছু প্রয়োজন একজন স্বামী তা অবশ্যই পূরণ করবে স্ত্রীর ভরণ পোষণ ও তার চাওয়া পাওয়া পূরণ করার দায়িত্ব স্বামীর উপর কারণ সব কিছুই ভেবেই তাকে বিবাহ করেছে তবে স্বামীর সাধ্যের বাইরে খুব বিশেষ প্রয়োজন ছাড়া অতিরিক্ত স্ত্রী কিছু চাইবে না স্বামীর উপার্জনের কথা একজন স্ত্রীকে অবশ্যই মাথায় রাখতে হবে সংসার জীবনে স্বামীর নিজের দায়িত্ব আগ্রহের সাথে পালন করবে সমস্যা হলে কারণ খুঁজে বের করবে সমাধান করবে স্ত্রীর রাগ করলে বা খারাপ ব্যবহার করলে একজন স্বামী এই সমস্ত পদ্ধতিগুলি প্রয়োগ করে দেখতে পারে ইনশাল্লাহ ফল পাবে আল্লাহ তালা আমাদের সকল মুসলিম উম্মাকে এই বিষয়গুলো মেনে চলার তৌফিক দান করুক সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন দ করি দা চাই